আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কে নাইন মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা একবারে ড্যামেজ হয়ে গেছে, চার্জ থাকে না। তো এটা আমরা কিভাবে ব্যাটারিটা রিকভারি করব বা ব্যাটারি চেঞ্জ করব আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা অনেকেই আছেন যে এরকম মাইক্রোফোনের চার্জ না থাকলে মাইক্রোফোনটা চেঞ্জ করে ফেলান, বাট এই মাইক্রোফোনের ব্যাটারিটা চেঞ্জ করা যায় আপনারা অনেকেই জানেন না। এই মাইক্রোফোনের ব্যাটারিটা চেঞ্জ করলে আগের নতুনের মতন কাজ করবে। তো কিভাবে করব, তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই তুলিটা আমি খুলে নেব। খুলে নিয়ে আপনারা এই যে এখান থেকে এখান থেকে একটু চারা দিয়ে খুলে নেবেন, তাড়াহুড়া করবেন না, কারণ এটা প্লাস্টিক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এরকম ফাঁক হলে ধীরে ধীরে এটা লকটা খুলে নেবে, বের করবেন। দেখেন এখানে একটা ব্যাটারি আছে, এখানে একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটা খুব অনায়াসে চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা এখান থেকে খুলে বের করে নিলাম। খুলে বের করে এই মাইক্রোফোনের ভিতরে কিছুই নেই, এই ধরনের একটা কম্পোনেন্ট। তো এই হলো আপনার মাইক্রোফোন, এটা সাহায্যে আপনার কথাটা ট্রান্সফার হয়। তো আমাদের চেঞ্জ করতে হবে ব্যাটারিটা। তো এই ব্যাটারিটা আলাদা করে নেব। এখান থেকে আমি ব্যাটারির এই পাশে যে ঝালাই আছে এই ঝালাইটা আমি খুলে নেব। এই সার্কিট থেকে আমি তারটা আউট করবো না, কারণ আমার এখানে এই ব্যাটারিটার তার নাই। তো এখান থেকে আগে তারটা খুলে বের করব। আমার এটা তারটা আলাদা হয়ে গেল। এবং এটার মাইনাস প্লাস আপনারা অবশ্যই এটা মাইনাস প্লাস দেখে লাগাবেন যদি আপনারা ঘরে লাগান। তো এটার মাইনাস কোনটা প্লাস কোনটা এটা আমরা চেক করব আমাদের মিটার দিয়ে। এই সাইড হলো মাইনাস আর এই সাইড হলো প্লাস। ওকে, আমার এটা থ্রি পয়েন্টের উপরে আছে। তো আমার প্লাস হলো এইটা। তো এই প্লাসে আমি আমার এই প্লাসটা লাগিয়ে দেব, এই প্লাস আর ব্যাটারি আমি এই প্লাসে এটা লাগিয়ে দেব এবং এই মাইনাসটা আমি এই জায়গায় লাগিয়ে দেব। বাস, এখানে আমার জ্বালাইটা কমপ্লিট। দেখেন আমি মাইনাস মাইনাসে দিলাম, প্লাস প্লাসে দিলাম। এরকম করে আপনাদের মাইক্রোফোনে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। তো লাগানোর আগে লাগানোর পরে মাইনাস প্লাস ঠিক ঠিক মতো আছে কি না এটা আমি ফের টেস্ট করব, কারণ মাইনাস প্লাস যদি ভুল হয় অন করা মাত্র আমার এটা কেটে যাবে।
এখানে আমার চার্জের ভোল্টেজ ঠিকই আছে, আমার জয়েন্টটা ঠিক আছে, ওকে। এটা এবার আমি পাওয়ার দেব, এজন্য আমি এটা চাপ দিয়ে ধরবো। দেখেন এটা আমার অন হয়ে গেছে। তো এরকম করে আপনারা আপনাদের মাইক্রোফোনটা ঠিক করতে পারবেন বা এরকম করে আপনাদের মাইক্রোফোনে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।